সম্প্রতি পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিলের দাবিতে আবারও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। ওই প্রজ্ঞাপনকে বৈষম্যমূলক উল্লেখ করে তারা দ্রুত প্রত্যাহারের দাবি জানিয়েছেন। রোববার ২৬ মে দুপুরে বিশ্ববিদ্যালয়ের ডক্টর জামিলুর রেজা চৌধুরী পুরকৌশল ভবনের সামনে আয়োজিত কর্মসূচি থেকে বুয়েট শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বিষয়টি নিয়ে আমরা রাস্তায় নামতে চাই না।
প্রত্যয় স্কিম নামে একটা পেনশনে আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটি সর্বজনীন পেনশনের অন্তর্ভুক্ত আর কি। কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের প্রচলিত যেই পেনশন আমরা ভোগ করে আসছি, আমরা সেটাতে আমাদের কারো কোনো অসুবিধা হচ্ছে না বা আপত্তিও নাই। আমরা সেই পেনশন স্কিমেই আমরা থাকতে চাই। নতুন যে পেনশন স্কিমটা ঘোষণা করা হয়েছে, আমরা সেটা প্রত্যাহার করার জন্য বলছি এবং আমরা সেটা প্রত্যাখ্যানও করছি বটে। সরকারের কাছে যে দাবি, যে ১৩ই মার্চ যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে শিক্ষকদের এই পেনশন সংক্রান্ত, সেটি যত দ্রুত সম্ভব প্রত্যাহার করে নেওয়া। আমরা শিক্ষকরা আসলে চাই না যে আমরা রাস্তায় আমাদেরকে নামতে হোক, কারণ আমাদের শিক্ষকদের একটা মর্যাদা আছে, সম্মান আছে। আমরা এই ধরনের আন্দোলনে কখনোই আসতে চাই না, কিন্তু আমাদেরকে যেন বাধ্য করা না হয় এই ধরনের আন্দোলনে আসার জন্য, এবং অবিলম্বে যে প্রত্যাহার প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি প্রত্যাহার করে নিই।
মানববন্ধন কর্মসূচি থেকে শিক্ষকদের সুপার গ্রেডে অন্তর্ভুক্তি সহ শিক্ষকদের জন্য আলাদা বেতন স্কেল প্রবর্তনের দাবি জানান বুয়েট শিক্ষকরা। তারা বলেন, পেনশন সংক্রান্ত যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেটি দ্রুত প্রত্যাহার করতে হবে। ২০১৫ সালের পেনশন ব্যবস্থার উদাহরণ টেনে বলেন, তখন আন্দোলনের মুখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুপার গ্রেডে অন্তর্ভুক্ত করা এবং স্বতন্ত্র পেনশন ব্যবস্থা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যা এখনও বাস্তবায়ন হয়নি।
প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুপার গ্রেডে অন্তর্ভুক্ত করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও বাস্তবায়ন হয়নি। সেটিও আমাদের দাবি যে যেটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটি যেন পূরণ করা হয় এবং শিক্ষকদের জন্য আসলে একটা স্বতন্ত্র বেতন স্কেল আমরা চাই। প্রজাতন্ত্রের অন্যান্য যারা কর্মচারী আছে তাদের থেকে যে আমরা বেশি বেতন দাবি করছি সেটি না, কিন্তু আমাদের যেটি আমরা আমাদের রিসার্চের জন্য যেই ফান্ড প্রয়োজন সেই ফান্ডটা বিশ্ববিদ্যালয়কে দিলে তখন আমাদের শিক্ষকরা সেটি ব্যবহার করে তারা কিন্তু অনেক কিছু নতুন নতুন রিসার্চ করে যেটি তৈরি করতে পারে, সেটি কিন্তু আমাদের সমাজের জন্যই কাজে লাগাতে পারবো, আমরা দেশের মানুষের জন্যই কাজে লাগাতে পারবো। এই কারণে আমরা শিক্ষকদের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেলের কথা বলেছি।
এর আগে পেনশন সংক্রান্ত জারিকৃত প্রজ্ঞাপন প্রত্যাহার চেয়ে একটি বিবৃতি দেয় বুয়েট শিক্ষক সমিতি। সেখানে নতুন পেনশন স্কিম শিক্ষকদের মধ্যে হীনমন্যতার সৃষ্টি করবে বলে উল্লেখ করেন তারা।